এক নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট মস্তিষ্ক কোন প্রাণীর? অপশান এ মাছ, বি পোকা, সি পাখি, ডি সাপ। সঠিক উত্তরটি হলো বি পোকা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকায় মোট কয়টি তারা রয়েছে? অপশান এ পঞ্চাশটি, বি একান্নটি, সি বাহান্নটি, ডি তিপান্নটি। সঠিক উত্তরটি হলো এ পঞ্চাশটি। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী কোনটি? Option A kangaroo, B koala, C dingo, D emu. সঠিক উত্তরটি হলো এ ক্যাঙ্গারু। পরের প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি? অপশান এ পদ্ম, বি গোলাপ, সি চামেলি, ডি সূর্যমুখী। সঠিক উত্তরটি হলো এ পদ্ম। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরনো পাথর কোনটি? Option A quartz basalt, B granite, C basalt, D shale. সঠিক উত্তরটি হলো বি গ্রানাইট। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় বনভূমি কোনটি? Option A Amazon, B Congo, C Siberia, D Rhine. সঠিক উত্তরটি হলো এ আমাজন। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতার চিহ্ন কোনটি? অপশান এ লালকেল্লা, বি বিখ্যাত মন্দির, সি কুতুব মিনার, ডি চিতপুর। সঠিক উত্তরটি হলো এ লালকেল্লা। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় প্রাচীর কোনটি? অপশান এ চাইনিজ প্রাচীর, বি গ্রেট প্রাচীর, সি রোমান প্রাচীর, ডি মেক্সিকান প্রাচীর। সঠিক উত্তরটি হলো এ চাইনিজ প্রাচীর। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি কবে হয়েছিল? অপশান এ উনিশশো আঠেরো, বি উনিশশো উনিশ, সি উনিশশো কুড়ি, ডি উনিশশো একুশ।
সঠিক উত্তরটি হল এ উনিশশো আঠারো। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? অপশান এ কলা, বি আম, সি কাঁঠাল, ডি আপেল। সঠিক উত্তরটি হল বি আম। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Indira Gandhi, B Subhash Chandra Bose, C Rajendra Prasad, D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল ডি জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ দশ বছর, বি বারো বছর, সি পনেরো বছর, ডি বাইশ বছর। সঠিক উত্তরটি হল ডি বাইশ বছর। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কে? Option A Kumar Mangalam Birla, B Gautam Adani, C Mukesh Ambani, D Ratan Tata. সঠিক উত্তরটি হল সি মুকেশ আম্বানি। পরের প্রশ্ন, মানুষ সর্বোচ্চ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? অপশান এ দু কিমি, বি পাঁচ কিমি, সি চল্লিশ কিমি, ডি আটচল্লিশ কিমি। সঠিক উত্তরটি হল ডি আটচল্লিশ কিমি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, হাতির মুখে কতগুলি দাঁত থাকে? অপশান এ একটি, বি দুটি, সি চারটি, ডি ছটি। সঠিক উত্তরটি হল সি চারটি। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় বিশ্বসুন্দরী কে ছিলেন? Option A Aishwarya Rai, B Sushmita Sen, C Rita Faria, D Priyanka Chopra. সঠিক উত্তরটি হল সি রীতা ফারিয়া। এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশের নাম কি? Option A Bhutan, B Nepal, C Maldives, D Sri Lanka.
সঠিক উত্তরটি হলো সি মালদ্বীপ। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ তামাক উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Maharashtra, B Andhra Pradesh, C Gujarat, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হলো বি অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে তৈরি করেছিলেন? Option A Mahatma Gandhi, B Sardar Vallabhbhai Patel, C Pingali Venkayya, D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হলো সি পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরের প্রশ্ন, কাকে ভারতের ভূস্বর্গ বলা হয়? Option A Kashmir, B Goa, C Meghalaya, D Sikkim. শেষ প্রশ্নটি আপনাদের জন্য, সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।